খুলনা বিভাগের মধ্যে খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন আমাদের ডিসি মহোদয়, উপজেলায় হবেন অভয়নগর, এই সমস্ত জায়গায় হবেন ইউএনও মহোদয়।
ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বশীল ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন তার একটি বক্তব্যকে কেন্দ্র করেই মূলত এই লাইভ অনুষ্ঠানটিতে আমার আসা। খুলনা বয়রাতে কোনো একটি অনুষ্ঠানে ডক্টর আফম খালিদ হোসেন বলেছে, এখন থেকে সব মসজিদের সভাপতি হবেন প্রশাসনের কর্মকর্তারা, ইমামদের নিয়োগ বা বরখাস্ত হতে হবে সরকারের নীতিমালা অনুযায়ী। তিনি সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আমরা স্পষ্টভাবে বলছি, তার এই গৃহীত সিদ্ধান্ত, যে নীতির কথা তিনি বলেছেন, এটা খুবই আত্মঘাতী একটি সিদ্ধান্ত বলে বিবেচিত হবে এবং এদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা, পীর মাশায়েখ, বিশেষ করে ইমাম ও খতিবগণ তার এই সিদ্ধান্তকে কোনো অবস্থায় মেনে নিবে না। প্রশ্ন হচ্ছে, সমস্যা কি? মসজিদের খতিব এবং ইমামের নিয়োগ এবং বরখাস্তের ক্ষমতা যদি ডিসি, পিএনও, ইউএনও তাদের হাতে সোপর্দ করা হয়, তাহলে তো ইমামদেরকে জিম্মি করে দেওয়া হবে। ইমাম সাহেবগণ কোরআন সুন্নাহর আলোকে দেশ ও জাতির পক্ষে, শিরক কুফর বিদআতের বিপক্ষে একটি সুন্দর সমৃদ্ধ সুখী সমাজ ও রাষ্ট্র গঠন করার জন্যে অবাধ যে বক্তব্য রাখার সুযোগ পেতেন, সেটা খর্ব করা হবে। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকার যখন ক্ষমতায় ছিল, তারা বিভিন্নভাবে চেয়েছিল যে মসজিদের ইমাম ও খতিবদেরকে নিয়ন্ত্রণ করা যায় কিনা, কিন্তু আলেম ওলামা, পীর মাশায়েখদের আন্দোলনের তোড়ে তাতে সে সিদ্ধান্ত ভেসে যায়। কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত যে একজন আলেম ধর্ম উপদেষ্টা তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যেটা এদেশের ইমাম ও খতিবদের জন্য অত্যন্ত সম্মানহানিকর একটি কাজ বলে গণ্য হবে। তখন ইমাম এবং খতিবগণ স্বাধীনভাবে বক্তব্য রাখার তাদের যে অধিকার সেটা হারিয়ে ফেলবেন। ইমাম ও খতিবদের উপর খবরদারি করবে জেলা প্রশাসন, টিএনও কিংবা ইউএনও। আর আমরা এটা জানি যে সিভিল প্রশাসন যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়, সেই সরকারের এজেন্ডাগুলো বাস্তবায়ন করাই ডিসি, এসপি, টিএনও, ইউএনও তাদের কাজ হয়। অতএব দেখা যাবে যে ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী কোনো কাজ যদি কোনো সরকার গ্রহণ করে, ইমাম ও খতিবগণ দলিল ভিত্তিক যৌক্তিক প্রতিবাদ করার যে সুযোগ সেটা হারিয়ে ফেলবেন, কারণ তাদের উপর তখন খবরদারি করবে জেলা প্রশাসক, টিএনও এবং ইউএনও। অতএব এটি একটি আত্মঘাতী সিদ্ধান্ত। আমি অনুরোধ করব ডক্টর খালিদকে, অত্যন্ত দ্রুত সময়ে এরকম আত্মঘাতী সিদ্ধান্ত থেকে তিনি ফিরে আসবেন, কারণ এটা কোনো অবস্থায় দেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, মসজিদের ইমাম ও খতিবগণ গ্রহণ করবে না। দ্বিতীয় হচ্ছে ইমামদেরকে ভাতা দেবার যে বিষয়, এটা হচ্ছে যদি সরকারের পক্ষ থেকে ইমাম খতিবদেরকে উপযুক্ত সম্মানী বা ভাতা দেয়া হয়, তারপরও মসজিদের সভাপতি প্রশাসনের কর্মকর্তাদেরকে দেওয়ার কোনো সুযোগ নেই। আর যেখানে ইমাম ও খতিবদেরকে কোনো ভাতা দেওয়া হচ্ছে না, কোনো বেতন দেওয়া হচ্ছে না ইমামতির জন্য, বরং এলাকার দিনদার মুসলমানগণ তাদের চাঁদার মাধ্যমে ইমাম ও মুয়াজ্জিনের বেতন দিয়ে থাকে, সেখানে জেলা প্রশাসক কিংবা প্রশাসনের কর্মকর্তাদেরকে খবরদারি করার খবরদারি করার অধিকার কিভাবে ডক্টর খালিদ দিতে পারেন? এটা হতেই পারে না। অতএব আমি মনে করি বাংলাদেশে পশ্চিমাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের যে সুদূর প্রসারী মাস্টার প্ল্যান, তার অংশ হিসেবে এটা করা হচ্ছে। কারণ যখন এই দেশে সকল প্রকার কাফের, মুশরিক, রামবাম, নাস্তিকদের বিরুদ্ধে আলেম ওলামা, খতিব এবং ইমামগণ বক্তব্য দিয়ে থাকেন, পাশাপাশি এলজিবিটি এবং শরীয়ত বিরোধী যে কাজগুলো দেশে সরকারি পৃষ্ঠপোষকতায় করার চেষ্টা হয়, তার প্রতিবাদ প্রথমেই বিভিন্ন মসজিদের মিম্বর থেকে হয়ে থাকে। আমি মনে করি সেই যে এক সংগ্রাম, সামাজিক যে বিপ্লব ও সংগ্রাম ইমাম ও খতিবগণ করে যাচ্ছেন, সেখানে একটি শক্ত বাঁধ নির্মাণ করার চেষ্টা করছেন ডক্টর খালিদ। অতএব এটা বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রের জন্য ভবিষ্যতে একটি হুমকি হবে। সম্মানিত ইমাম ও খতিবদেরকে এভাবে প্রশাসনের কাছে জিম্মি করে দেওয়াটা এটা চরম ধৃষ্টতাপূর্ণ একটি কাজ বলে গণ্য হবে। আমি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে এবং আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের পক্ষ থেকে সম্মানিত উপদেষ্টাকে বলবো, বিষয়টি তিনি বিবেচনায় আনবেন, নতুবা তার এরকম সিদ্ধান্ত বা নীতি কোন অবস্থায় বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আমি তাকে অনুরোধ করব, বাংলাদেশে কিছু সংস্থা ফাউন্ডেশন ইমাম ও খতিবদের পক্ষে কাজ করে যাচ্ছে, বিশেষ করে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। এই ফাউন্ডেশনের সাথে আরো কিছু নন গভর্নমেন্ট অর্গানাইজেশন যেগুলো আছে ইমাম ও খতিবদের পক্ষে কাজ করে, তাদেরকে নিয়ে সংলাপের মাধ্যমে যৌক্তিকভাবে সিদ্ধান্ত নিয়েই যদি কিছু করে ধর্ম মন্ত্রণালয়, সেটাই ইতিবাচক কাজ বলে গণ্য হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ওয়াখির।
মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা এটা আমরা এক মাসের মধ্যে গেজেট করে দেব। আমাদের একটা কম্পিটেন্ট অফিসারদের একটা দল কাজ শেষ করে ফেলেছে। দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী আমরা বেতন ভাতা দেওয়ার জন্য সুপারিশ করেছি। সরকারি মসজিদ বেশি নাই, সবগুলো বেসরকারি, স্বায়ত্তশাসিত, অর্ধস্বায়ত্তশাসিত, কর্পোরেট মসজিদ। তো আমি আমরা ওখানে একটা নীতিমালা করছি। খুলনা বিভাগের মধ্যে, খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন আমাদের ডিসি মহোদয়, উপজেলায় হবেন অভয়নগর, এই সমস্ত জায়গায় হবেন ইউএনও মহোদয়। বেসরকারি, আমার বাবা একটা মসজিদ দিয়েছেন, এটা আমি চালাই, এটা বেসরকারি। আমার মসজিদে লক্ষ লক্ষ টাকা জমা, আমি ইমামকে বেতন দিই না, সম্মানজনক বেতন দিই না, তাকে বোনাস দিই না, তার থাকার ব্যবস্থা করি নাই। আমরা নীতিমালার ভিতরে এটা লিখেছি, মসজিদের যদি আর্থিক অবস্থা সচ্ছল হয় তাহলে তিনি এটা দিতে বাধ্য থাকিবেন এবং ইমাম সাহেব প্রয়োজনে জেলা প্রশাসক অথবা ইউনো মহোদয়ের সহযোগিতা নেবেন যে এখানে লক্ষ টাকা আপনার ফান্ডে জমা আছে, লক্ষ লক্ষ টাকা আপনি বেতন দিচ্ছেন পুয়ার স্কেলে কেন, ভালো স্কেলে বেতন দেন। এবং ইমাম নিয়োগ, ইমাম বরখাস্ত নীতিমালার ভিতরে থাকতে হবে। মসজিদের সভাপতির ইচ্ছা হলো নামাজ পড়াও, সভাপতির মন খারাপ হয়ে গেল চলে যাও, এভাবে যেন না হয়। চাকরির জন্য একটা মিনিমাম নিশ্চয়তা থাকে। এটা আপনি বেসরকারি মসজিদ চালালেও আপনি এদেশের এদেশের নাগরিক, এদেশের অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে মানতে হবে। আমরা নীতিমালা করে দিলাম এবং এটা বাংলাদেশ সরকার গেজেট করে দেবে। জেলা প্রশাসক আমরা অ্যাডমিনিস্ট্রেশনকে সংযুক্ত করেছি এবং প্রয়োজনে আপনি কোনো মসজিদের মুতওয়াল্লি যদি আপনার হক থেকে আপনারা বঞ্চিত করে আপনি আদালতে দাঁড়াতে পারবেন। এবং
একজন ইমামকে আপনারা পাঁচ হাজার টাকা বেতন দেন, পাঁচ ছয় হাজার টাকা দিবেন। ঢাকা শহরের কাজের বুয়াদের বেতনও পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসায়। চাউলের টাকা জোগাড় করা তো কঠিন হয়ে যায়। অন্য বড় বড় চাকরি এবং ব্যবসা থাকার পরও মসজিদ থেকে তাদেরকে বাংলো এবং বিরাট বড় সম্মানে দেয়া হয় সৌদি আরবে। আপনি বলবেন সৌদি আরব মানুষের বেতন অনেক বেশি, বেতন অনেক বেশি এই জন্য বাড়ি অনেক বড়টা দেয়, বেতন অনেক বেশি এই জন্য টাকা বাংলাদেশি টাকায় দেড় লাখ দুই লাখ দেয়, এটা হলো সেকেন্ড ইনকাম, তার ফার্স্ট ইনকাম আরেকটা আছে। তাই বলে আপনি পাঁচ ছয় হাজার টাকা দিবেন? ঢাকা শহরের কাজের বুয়াদের বেতনও পাঁচ ছয় হাজার টাকা নাই অনেক বাসা। ঢাকা শহরে কোনো দারোয়ানের বেতন পাঁচ হাজার ছয় হাজার টাকা নাই, কোনো পিয়নের বেতন দশ হাজার পাঁচ টাকার নিচে নাই। সেখানে পাঁচ সাত হাজার টাকা আজকালকার বাজারে চাউলের টাকা জোগাড় করা অত কঠিন হয়ে যায়।